ও আগের দিনের গপ্প শুনতাম মন চাইছেন।
হ্যাঁ ভাতিজা,
আগের দিনের, হ্যাঁ, আগের দিনের গপ্প তো শুনলে ভালাই লাগে।
আগের দিনে এটা তুমি শুনতার বা শুনলে তো তুমি আমায় তুটবা।
আমি আম্মাইতে উঠতাম চাই, অনেক দিন ধরে আম্মাইতে উঠতাম পারি না।
ইস, আই সর্বনাশ। আচ্ছা তাহলে তোমার একটা কথা কই শুনো।
হ্যাঁ, কো আনছে কাকু।
একদিন আমরা এই যে সত্তর ঘরে দাদা আছে না, এই দাদারে লইয়া গেছি বন্ধ বন্ধ হয়ে যে আমরা বন্ধের মাঝখানে যে বট গাছটা আছে না বাতিজা, এই বট গাছটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে। হুম। হ্যাঁ হ্যাঁ, এটা বট গাছ, এটা তো বিশাল বড় একটা বট গাছ না?
হ হ হ, এটা তো হ হ হ, তুমি চিনছো বাতিজা।
জোর ডিউস্তর করা কালা কুচকুচা হয়েছে। হ্যাঁ
পরে এনে গেছি দাদারে লইয়া, বট গাছটা তলে যাইতে একটা মাছ এলারাম আছে, আর বিলটার মধ্যে মনে করো হানি বড়া, গাংডাও হান্নে বড়া, বড় মাছটা লারাম আছে। দাদারে কইলাম, দাদারে কিতা লারাম আছে? দাদা কয় চিন্তা করিস না নাতি, তুই ব আমি দেখতাছি। আমার এই কথাটা কইয়াই দাদা কি তো আছে যায় মুখটা খালি ফানিটার সাথে লাগাইছে।
হ্যাঁ,
2 মিনিট পরেই আমি ছায়া দিহি বিল হুং না গাঙ্গ হুং না, মানে বেগ হানি দাদা করে খাইলছে,
এই হ্যাঁ, দাদা খেয়ালছে।
দাদা করে হেটার ভিতরে নিচে গা বেগ পানি।
আর ওই যে মাছটা,
পরে তো বিলের মধ্যে মাছের তো অভাব নাই, দুই চার গ্রামে যত মানুষ আসিন এ মাছ নিয়ে মনে করো যে বছর 2 বছর ভরা খাইছে।
হায় হায় কি কয়,
আয় হায় কি কয় বেটা, তুমি তো কইছেই যে এটা গল্প শুনলে তুমি আমায় তোর অন্যের দিনে মানুষে কি হারবো এটা? আমার দাদা তো মানুষ আছিন না, এটা একটা দেও আছিন দেও।
এটা এই ভাই হানি খাইতো।
হ, দেশ ভাঙ্গা মানুষ আইছে আমার এই দাদারে দেখতো।
এখন যদি এটা থাকতো, আমরা ওই যে পাওয়ার পাম্প লাগাই অত তো।
এটা লাগলো না তো বাতি যা কিতা কও যে বেটা, এই দেখুন এটা গাং দেখতেছ না, এটা গাঙ্গের হানি বেটা থাকলো
হ্যাঁ হ্যাঁ, তো ব্যাগটা শুয়া এলো।
ভেকটা শোয়া লয় দাদা যদি থাকতো।
এই রে দাদা, দাদা কেড়ে থাকলো না।
দাদা একটা জিনিস আছিন, একটা চিজ আছিন।
তো দাদু কেমন আছেন?
এই দাদা দাদুরা কেমন হইব তুমি চিনো না? দাদুর গপ্পটা কই শুনো।
আচ্ছা কো।
একদিন তরকারির মধ্যে তোমার পানি কম দেয়ালছে, মানে হৌরা কম দেয়ালছে।
হৌরা কম দিলছে, হৌরা আগে তো হৌরা খাইতো লোহেরা, হৌরা
তো দাদা তো তোমার হৌরা খাইতো কিন্তু বেশি আগে। পরে দাদা তো তোমার এই যে আলটাল বায়া শোয়ালে আইসে বাড়ি, আয়া তো দেহে তরকারি হুংনা হুংনা, অন্য তো বেটা কাজ করে আইসে, ওহন তো হুংনা হুংনা তরকারি খাইতারে না, মনটাই নষ্ট করে আলছে, কিতা করবো।
অন্ডাই নষ্ট হয়ে গেলছে।
পরে তো মনে করো এই যে আলের হলাটা চালো তৈয়া জোয়াল দা যখন দাদুরা বাড়িটা মারছে বাতিজা, দাদু তো এই যে একটা শিক্ষার দিছি, এই শিক্ষার টেলায় বৃষ্টি নেমে আছে, বৃষ্টি নেমে যে দেখ যে তোমার যে আসিন চুলার মধ্যে, আগে তো বাইরে রান্না বাড়া করতো, চুলার মধ্যে হানি হইরা বা তো হোরা হয়েছে,
হ্যাঁ, এই বৃষ্টির টেলা হেই কাম হয়ে উঠছে। হ্যাঁ,
হে কাম হয়েছে। বলে বুঝো কি যাইতে শিক্ষাটা দিছিন, তাহলে হেই দেও বেটাটার বেডিটা কেমন আসিন, শিক্ষাটা শূন্য করে মেঘ নেমেছে আয়া।
কেমন বাড়ি মারছে। হ্যাঁ, ডাহাইতে ডাহাইতে দাদা আছেন, এডে
ডাহাইতে দাদা না, একটা দেও আসিন, একটা চিজ বাতিজা।
দেও আছেন। হ
ওনার এটা গপ্প যদি ওনার মানুষের কই কবে এটা সাফা মারতাছে, এটা বিশ্বাস করতো না, বুঝছো বাতিজা। এটা লাগে এটা গপ্প আমি আবার যে নচিন করি না। এ।
না।